যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে বলেন বাংলাদেশের মানুষের গড় আইকিউ 70, আপনার প্রতিক্রিয়াটা কেমন হবে? এখন এটা তো সত্য কথা যে বাংলাদেশের মানুষের গড় আইকিউটা 70, কিন্তু একজন রাষ্ট্রপ্রধান কি পাবলিক প্ল্যাটফর্মে সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে পারেন? না, তিনি সেটা পারেন না। এবং আপনি কি তখন বলবেন যে বাহ, খুব সাহসী একটা মন্তব্য তিনি ব্যক্ত করেছেন, সত্য কথাই তো বলেছেন, আপনি কি তখন বলবেন যে সাহসী মন্তব্য ব্যক্ত করেছেন? নাকি আপনি বলবেন যে একজন রাষ্ট্রের অভিভাবক, তার তো রাষ্ট্রটাকে সংস্কার করার কথা, এই কথা পাবলিকলি বলে বেড়ানোর কথা না। ঠিক তেমনিভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক যখন বেশ কিছু কথা পাবলিকলি বলেন, এই কথাটা কিন্তু লোকাল কোনো স্টেটমেন্ট না। যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক একটা কথা বলবেন, সেটা ইন্টারন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল ক্রিকেটিং ফ্যাটার্নিটিও দেখবে। সুতরাং প্রত্যেকটা কথা কিন্তু ভেবেচিন্তে বলাটা খুব উচিত, কারণ ক্রিকেটের অভিভাবক তারা। আমিনুল ইসলাম বুলবুল ভাই, আপনার উদ্দেশ্যেই বলছি, আপনার নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করেছে, একটা বলিষ্ঠ নেগোসিয়েশন করছে আইসিসির সঙ্গে, যেটা আমরা ইন্ডিয়ার মাটিতে টি-20 বিশ্বকাপটা খেলতে চাই না। এবং এটা এতই বলিষ্ঠ একটা নেগোসিয়েশন, আইসিসি কিন্তু অনুরোধের সুরে বাংলাদেশের সঙ্গে কথা বলছে, তারা কিন্তু আদেশ করার সাহস পাচ্ছে না, কারণ এই জায়গাটা বাংলাদেশ তাদের জাতিসত্তার জায়গা থেকে একটা বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করেছে। ঠিক সেই ক্রিকেট বোর্ডের যে চারজন নেগোসিয়েশনটা করছেন, বুলবুল ভাই, ফারুক ভাই, সাখাওয়াত ভাই এবং সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন ভাই, তারা কি কেউ কোনোদিন এরকম কোনো মন্তব্য ব্যক্ত করেছেন ক্রিকেটারদেরকে ছোট করে যে ক্রিকেটাররা তো আমাদেরকে কোনো ট্রফি এনে দিতে পারে না, কিংবা তারা কি এরকম কোনো মন্তব্য ব্যক্ত করেছেন যে ক্রিকেটারদের পেছনে আমরা কোটি কোটি টাকা খরচ করি? তাহলে মাত্র 3 মাস দায়িত্ব পাওয়া একজন বোর্ড পরিচালক পাবলিক প্ল্যাটফর্মে এই কথাটা আসলে কিভাবে বলেন, সেটা একটা অনেক বড় প্রশ্নের উদ্রেক করতে পারে। হ্যাঁ, ক্রিকেটারদের কাছ থেকে ক্রিকেট বোর্ড জবাবদিহিতা চাইবে, তারা কেন ট্রফি জয় করতে পারে না, প্রবলেমটা কোথায়, সে জবাবদিহিতা চাইবে। এটাও that's very valid point যে পারফরমেন্সের ভিত্তিতে ক্রিকেটারদের পেমেন্ট হবে, সেটাই তো হয়। যার পারফরমেন্স ভালো সে গ্রেড এ প্লাসে থাকে, যার পারফরমেন্স খারাপ সে এতে থাকে, তারপর বিতে থাকে, তারপর সিতে থাকে, সেটাই তো হয়। কিন্তু এই সব কিছুই তো করতে হয় ক্লোজ ডোরে, মানে আপনি তো জবাবদিহিতা চাইতে পারেন, সেটা ক্লোজ ডোরে, সেটা তো অবশ্যই কোনো পাবলিক প্ল্যাটফর্মে অ্যানাউন্স করার মতো কথা না। বুলবুল ভাইকে সেই কাজটা কখনো করেছেন? ফারুক ভাইকে সেই কাজটা কখনো করেছেন? উল্টো বুলবুল ভাই যে কথাটা বলেছেন, এর আগে যখন কথা হয়েছিল যে আইসিসির কাছ থেকে আমরা রাজস্ব পাই, বুলবুল ভাই তখন বলেছিলেন যে এই যে আইসিসির কাছ থেকে আমরা টাকাটা পাই সেটা তো আমরা আর্ন করি, আর্নটা করি কিভাবে? মাঠের পারফরমেন্সটা ভালো করে। 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা সেমিফাইনাল খেলেছি, বুলবুল ভাই নিজে তখন এই কথাটা বলেছেন। তাহলে বুলবুল ভাই যখন কখনো এই কথাটা বলেন না, ফারুক ভাই এই কথাটা বলেন না, যারা আইসিসির সঙ্গে নেগোসিয়েশনটা করছেন, একজন ফিনান্সিয়াল ডিরেক্টর এই কথাটা আসলে কিভাবে বলেন, যিনি এই প্রসেসের সঙ্গে কতটুকু ইনভলভ, সেই ব্যাপারেও তো প্রশ্ন আছে। দ্বিতীয়ত একটা বিষয়, সেটা হচ্ছে যে বুলবুল ভাই, ফারুক ভাই, তারা তো সবসময় ক্রিকেটারদেরকে সম্মান দিয়েই কথা বলেছেন। আর এই যে ক্রিকেট বোর্ড যে টাকাটা আর্ন করে, তিনি যে কথাটা বলেছেন যে ক্রিকেটারদের পেছনে কোটি কোটি টাকা আমরা খরচ করি, ক্রিকেট বোর্ড যে টাকাটা আর্ন করে সেটা তো আরাফাত রহমান কোকো সাহেব, আলী আসগর লবি সাহেবের ক্রিকেট বোর্ড থেকে শুরু করে লোটাস কামাল সাহেবের ক্রিকেট বোর্ড, নাজমুল হাসান পাপন সাহেবের ক্রিকেট বোর্ড, এরপর ফারুক ভাইয়ের ক্রিকেট বোর্ড, বুলবুল ভাইয়ের ক্রিকেট বোর্ড, সবাই তো সমন্বিতভাবে আর্ন করছেন, তাই না? তাহলে মাত্র 3 মাস আগে দায়িত্ব নেওয়া একজন ফিনান্সিয়াল ডিরেক্টর এই কথা বলার স্পর্ধাটা আসলে কিভাবে পান যে আমরা তো ক্রিকেটারদের পেছনে কোটি কোটি টাকা খরচ করছি? কেউ কোনো দিন, এর আগে লোটাস কামাল সাহেব প্রেসিডেন্ট ছিলেন, নাজমুল হাসান পাপন ছিলেন, আলী আসগর লবি সাহেবরা প্রেসিডেন্ট ছিলেন, তারা কেউ কোনোদিন কি এরকম কোনো মন্তব্য বা মতামত তারা ব্যক্ত করেছেন? তারা ব্যক্ত করেন নাই। হ্যাঁ, আবারও বলি, ক্রিকেটারদের কাছ থেকে জবাবদিহিতাটা তো বোর্ড চাইবে, কিন্তু সেটা ক্লোজ ডোর, সেটা কি পাবলিক প্ল্যাটফর্মে বলাটা কি আসলে সমীচীন কোনো বিষয়? এটা তো ইন্টারন্যাশনাল ক্রিকেট ফ্যাটার্নিটির একটা হাসাহাসির রসদ দেয়া হয়ে গেল যে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে একজন ক্রিকেট বোর্ডের বোর্ড কর্তা ক্রিকেটারদেরকে ডিফেন্ড না করে, হ্যাঁ আপনি ক্রিকেটারদেরকে শাসন করবেন, ক্রিকেটারদেরকে বাইন্ডিংসে রাখবেন, ক্রিকেটারদের পারফরমেন্সের বেসিসে টাকা নেবেন, that's a very good thing, এখানে মানে খারাপ কোনো কিছু নাই, কিন্তু সেটা কি এরকম পাবলিকলি মার্কেট নেওয়ার মতো কোনো ব্যাপার? দেখেন, ক্রিকেট এন্টারটেনমেন্টের জায়গা, ক্রিকেট বোর্ডের এন্টারটেনমেন্ট হবে ক্রিকেট দিয়ে, সেটা মাঠে ক্রিকেটাররা দর্শককে এন্টারটেনমেন্ট দেবেন, কিন্তু একজন বোর্ড পরিচালক কথার মাধ্যমে বারংবার এন্টারটেনমেন্ট দেবেন দর্শকদেরকে, এটা কিন্তু বোর্ড পরিচালকের কাজ না। বোর্ড পরিচালকের কাজটা সফিস্টিকেটেড কাজ। একজন বোর্ড পরিচালক থাকবেন ব্যক্তিত্ব সম্পন্ন জায়গায়, সেই ব্যক্তিত্ব সম্পন্ন জায়গার আসলে কতটুকু আমরা কাজ করতে পেরেছি। এখন একজন ফিনান্সিয়াল ডিরেক্টরের প্রসঙ্গে একটা কথা বলি যে আসলে তার দায়িত্বটাও তিনি কতটুকু পালন করছেন। দেখেন, বাংলাদেশের 64টা জেলার অন্তত 60টা জেলার কাউন্সিলররা জেলা লিগ করতে চান, কিন্তু করতে পারছেন না টাকার অভাবে, কারণ জেলা শহরে লিগ আয়োজন করার মতো স্পন্সরশিপ পাওয়া যায় না। আর যে সমস্ত জেলায় স্পন্সরশিপ পাওয়া গেছে সেই সমস্ত জেলাতেও ক্লাবগুলো খেলতে রাজি হচ্ছে না, কারণ ক্লাবগুলোর কাছে টাকা নেই। এখন ফিনান্সিয়াল ডিরেক্টর মহোদয় কি ব্যাপারগুলো জানেন? জানেন যদি না, তাহলে এটা তো তার ব্যর্থতার জায়গা। ক্রিকেটের পেছনে অবদান রাখা বা দায়িত্ব পালন করা কিন্তু মিডিয়ার সামনে এসে কথা বলা না বা ক্রিটিসাইজ করা না। হ্যাঁ, আপনি পাবলিক জনপ্রিয় মন্তব্য বা মতামত করছেন, কিন্তু পাবলিক কি জানে যে আপনার দায়িত্বের কাজ আসলে কোনটা? ফিনান্সিয়াল ডিরেক্টর কি এই খোঁজটা রেখেছেন যে 64 জেলার মধ্যে 60টা জেলায় কাউন্সিলররা লিগটা কেন করতে পারছেন না টাকার অভাবে? তারা যখন টাকার অভাবে লিগটা করতে পারছেন না, আপনি কি কোনো ইকোসিস্টেম বিল্ড আপ করে দিয়েছেন যাতে তারা সেই লিগটা করতে পারে? কিংবা যে ক্লাবগুলো 64 জেলার যে ক্লাবগুলো, তারা যে টাকার জন্য তাদের লিগে অংশগ্রহণ করতে পারছে না, আপনি কি এই জায়গায় কোনো বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন? এটা কিন্তু আপনার আসল কাজ। আপনার কাজ কিন্তু মিডিয়ার সামনে গিয়ে এরকম স্টান্টবাজি করা না। আপনার আসল কাজ অ্যাজ এ ফিনান্সিয়াল ডিরেক্টর এই জায়গাগুলোতে বলিষ্ঠ পদক্ষেপ নেওয়া, কিংবা এই জায়গাগুলো নিয়ে চিন্তা করা, এই জায়গাগুলোতে কাজটা করা। আমি আমার জায়গা থেকে বলতে পারি যে টাঙ্গাইলে আমি লিগ করার জন্য আমি টাকা জোগাড় করেছি, লিগ করার জন্য আমি টাকা জোগাড় করেছি।
কিন্তু লিগ করতে পারছি না কারণ ক্লাবগুলো প্রিপেয়ার্ড না, ক্লাবগুলোর কাছে টাকা নাই। তাহলে এখন বাকি টাকাটা তো আমি ক্রিকেট বোর্ডের কাছ থেকে এক্সপেক্ট করতেই পারি, কিন্তু কার কাছে গিয়ে বলবো? সে মানুষটারই তো ঠিকঠাক মতো চিনি না, সে মানুষের সাথে তো আমাদের কোনো কমিউনিকেশন নাই। অ্যাজ আ ফিনান্সিয়াল ডিরেক্টর এই টাকার জায়গাটা তো আপনার হ্যান্ডেল করার কথা। সো আসল কাজ তো ওইটা, রাদার দেন মিডিয়াতে এসে কথাবার্তা বলা।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ার পাওয়ার চুমুকে অ্যাকশন।
আবারও বলি, তিনি যদি ওই কথাটা বলে থাকেন যে ক্রিকেটারদের পারফরমেন্সের বেসিসে, হ্যাঁ সেটার বেসিসেই তো হয়। যিনি যেমন লাস্ট যখন তাসকিন আহমেদ খুব ভালো ফর্মে ছিলেন, একমাত্র A+ ক্যাটাগরির ক্রিকেটারটা তাসকিন আহমেদ ছিলেন। সো পারফরমেন্সের বেসিসেই তো ক্রিকেটারদের টাকা পয়সাটা দেয়া হয়। ট্রফি কেন জিততে পারে না সে আলোচনা অবশ্যই হতে পারে, বোর্ড অবশ্যই জবাব দিতে যেতে পারে, কিন্তু সেটা ক্লোজ ডোর, not সেটা ওপেন পাবলিক প্ল্যাটফর্মে অ্যানাউন্স করে বা পাবলিক প্ল্যাটফর্মে এইভাবে কথা বলে। সো আলটিমেটলি আমার কাছে মনে হয় এই ব্যাপারটা পুরোপুরি দৃষ্টিকটু। আরেকটা বিষয় সেটা হচ্ছে, অনেকেই হয়তোবা বলবেন যে হ্যাঁ তিনি তো সত্য কথা বলছেন, সাহসী কথা বলেছেন, দায়িত্বপূর্ণ জায়গায় থেকে এরকম কথা তিনি বলতে পারেন না। আর যে টাকাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর্ন করে, যে টাকাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, একদম চার্টটা আপনাদেরকে দেখিয়ে দিই কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আর্ন করে। প্রথম আর্ন করে আইসিসির কাছ থেকে যে রেভিনিউটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড পায়। এই আইসিসির কাছ থেকে রেভিনিউটা কেন পায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড? কারণ বাংলাদেশের ছেলেরা মাঠে ক্রিকেট খেলে র্যাঙ্কিংয়ে 1 থেকে 10-এর মধ্যে নিয়ে এসেছে। যত খারাপই হোক 10 নম্বরেই থাকি, 1 থেকে 10-এর মধ্যে আছি, র্যাঙ্কিংটা মেনটেন করছি মাঠের ক্রিকেট খেলে। 17 চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ সেমিফাইনাল খেলেছিল, বুলবুল ভাই নিজে বলেছেন। So Bangladesh test playing nation, test cricket খেলার যোগ্যতা অর্জন করেছে, মাঠে ক্রিকেট খেলেই যোগ্যতা অর্জন করেছে। সো আলটিমেট ব্যাপার যেটা, যে আইসিসির যে রেভিনিউটা সেটা বাংলাদেশ ক্রিকেট খেলেই পায়। টুর্নামেন্টে পার্টিসিপেট করে, 2 নম্বর তালিকাটা দেখেন, টুর্নামেন্টে পার্টিসিপেট করে বাংলাদেশ টাকা পায়। টুর্নামেন্টে পার্টিসিপেট করে কিসের জন্য টাকা পায়? টুর্নামেন্টে পার্টিসিপেট করে খেলোয়াড়রাই সেই জায়গাটাতে সবচেয়ে বড় স্টেক হোল্ডার। 3 নম্বর যে টেলিভিশন